কোকা কোলা পেপসি গুলো দোকান থেকে কর ছাঁটাই, কর ছাঁটাই। মার্কিনি ওই পণ্যগুলো আছে যত বাজারে, ওগুলো ফেলতে হবে ডাস্টবিনে আর ভাগাড়ে। মার্কিনি ওই পণ্যগুলো আছে যত বাজারে, ওগুলো ফেলতে হবে ডাস্টবিনে আর ভাগাড়ে। শয়তানেরই কোনো কাজে সহযোগী হোসনে ভাই, হোসনে ভাই। ইঙ্গ মার্কিন পণ্য সকল বাজার থেকে কর ছাঁটাই, কর ছাঁটাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই। মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। কোকা কোলা পেপসি গুলো দোকান থেকে কর ছাঁটাই, কর ছাঁটাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই। মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। কোকা কোলা পেপসি গুলো দোকান থেকে কর ছাঁটাই, কর ছাঁটাই। মার্কিনি ওই পণ্যগুলো আছে যত বাজারে, ওগুলো ফেলতে হবে ডাস্টবিনে আর ভাগাড়ে। মার্কিনি ওই পণ্যগুলো আছে যত বাজারে, ওগুলো ফেলতে হবে ডাস্টবিনে আর ভাগাড়ে। শয়তানেরই কোনো কাজে সহযোগী হোসনে ভাই, হোসনে ভাই। ইঙ্গ মার্কিন পণ্য সকল বাজার থেকে কর ছাঁটাই, কর ছাঁটাই। জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমেরিকা রাস্তা নাই। মার্কিনি ওই দস্যুগুলোর নাই রে এবার রক্ষা নাই। কোকা কোলা পেপসি গুলো দোকান থেকে কর ছাঁটাই, কর ছাঁটাই।